বউ আদরের ছেলে
হ্যাঁ, মানে কি শিক্ষা দিলেন সন্তানকে? প্রিয় দর্শক, সত্তর বছরের একজন বৃদ্ধ মা তার সন্তানের জন্য গুমরে গুমরে কাঁদতেছে। প্রিয় দর্শক, হযরত শাহ আলী মাজারে এই বৃদ্ধ মাকে তার সন্তানেরা ফেলে চলে গেছে। এখন এই বৃদ্ধ মায়ের দেখার কেউ নাই। তার সন্তানের কথা বলতেই সে কান্না করতে করতে ভেঙে পড়েছে। প্রিয় দর্শক, এ কেমন সন্তান যে কিনা তার গর্ভধারিণী মাকে এই হযরত শাহ আলী মাজারে ফেলে চলে গেল। তো প্রিয় দর্শক, কেন এই মাকে তার সন্তানেরা এই হযরত শাহ আলী মাজারে ফেলে চলে গেল, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
স্বামী স্ত্রীর ঝগড়া লাগে দেখে এলে আমার মেয়ে ফালাই দিয়েছে।
আপনার কয়টা ছেলে মেয়ে?
একটা ছেলে দুইটা মেয়ে।
একটা ছেলে দুইটা মেয়ে।
হম
তো আপনাদের আপনি খালু কোথায়? খালু
মারা গেছে দুই বছর।
দুই বছরে খালু মারা গেছে।
আর
দেখেন এই যে মাটার কিন্তু দেখেন পাও দেখা লাগবে না মা, আমি বুঝছি এরকম। এই যে দেখেন তার কিন্তু বাম পাওটা নেই, দেখেন মানে কতটা কষ্ট।
এক বছর
এক বছর হয়েছে। কি হয়েছিল আপনার?
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট ছিলাম, ভাইয়ের মেয়ের বাড়ি যাওয়া লাগছিলাম টাঙ্গাইল।
মেয়ের বাড়ি যাইবার লাগছিলেন তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ,
এখন আমাকে একটু বলেন যে আপনার ছেলে কি বলে?
ছেলে কিছুই বলে না, বউ বলে যে আমার কোনো সম্পদ নাই, আমার ভাত দেবো না, যদি আমার নিয়ে খায় তাহলে বউ ভাত খাইব না। এই লেগে ছেলে কয় তাহলে হয়তো বউ ফালাইতে পারবো না।
প্রিয় দর্শক, সন্তান বলেছে মা আমি বউ ছাড়তে পারবো না, কিন্তু তোমাকে ছেড়ে দিতে পারবো।
সবার কাছে, সবার আত্মীয় স্বজন সবার কাছে বলছে, আমার ভাই গো কাছে, সবার কাছে, সবার কাছে বলছে।
দেখ সবার কাছে বলছে, আপনার ভাইকেও কাছে বলছে। তো আপনার কাছে খারাপ লাগে না যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলেন, আসলে এই সন্তানকে ছোট থেকে আপনি কি শিক্ষা দিলেন?
বউ আদরের ছেলে
হ্যাঁ, মানে কি শিক্ষা দিলেন সন্তানকে? সন্তানের জন্য খারাপ লাগে না? দর্শক দেখেন মানে মা ভিতরে গুমরে গুমরে কাঁদতেছে, দেখেন মানে কিভাবে কান্না করতেছে। মানে সন্তান খাবার দেখ আর না দেখ, এরপরও কিন্তু দেখেন সন্তানের জন্য একজন মা, বৃদ্ধ মা, সে কিন্তু কান্না করতেছে যে কতটা কষ্ট হলে একজন মা তার সন্তানের জন্য এভাবে গুমরে গুমরে কান্না করতে পারে, মানে কতটা কষ্ট। দেখেন একটু কথা বলেন মা, কথা বলেন, আসলে কি হয়েছে বলেন।
কিভাবে দিচ্ছে চলে যাও।
কালকে দিয়েছে, মেয়ে কষ্ট দিয়েছে, মেয়ে বেশি সুখ না তো, জামাই গাঞ্জা গুঞ্জা খায়।
মেয়ে কয়টা আপনার?
মেয়ে দুইটা।
মানে দুইটা মেয়ে আইসা কি আপনাকে মাজার ফেলে চলে গেছে?
না, বড় মেয়ে না, ছোট মেয়ে। জামাইটা বেশি সুবিধা না, গাঞ্জা গুঞ্জা খায়, ঘরে বাজার হাট দেয় না, ঘরে ঝগড়া করে, মেয়ে দুঃখে দিয়ে গেছে।
মেয়ে দুঃখে দিয়ে গেছে। আপনার ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে সবাই বড়,
সবার ছেলে, ছেলে হইলো সবার বড়। ওনার বয়স দেখেন, আপনার বয়স কত এখন?
ষাট সত্তর হয়ে গেছে।
ষাট সত্তর বছর হয়ে গেছে। আপনার নাতি তো আছে না?
নাতি বিয়েও করছে।
দেখেন নানিও নাতিও বিয়ে দিছে, এই অবস্থায় ওনার ষাট সত্তর বছর আর কতদিন আর বাঁচবে? আজকে স্বামী নাই, স্বামীও মারা গেছে দুই বছর হয়েছে না?
দুই বছর।
দুই বছর আর স্বামী মারা গেছে, এক বছর আগে উনি অ্যাক্সিডেন্ট হয়ে প্রতিবন্ধী হয়ে গেছে। সন্তানের যেহেতু দেখে না, মেয়ে বলতেছে যে তোমার সন্তান, তোমার সন্তানই দেখে না, আমি পরের ঘর করে আমি কিভাবে তোমাকে দেখব? তো এইটাই, যেই সন্তানকে মা বুকের দুধ খাইয়েছে, যেই সন্তানের জন্য এমনও দিন গেছে যে এই সন্তান পেশাব করেছে সেই জায়গা মা শুয়েছে, কিন্তু সন্তানকে কিন্তু কষ্টে রাখে নাই। সেই গর্ভধারিণী মাকে কিভাবে পারে একজন সন্তান সে ফেলে দিতে, যে আমি তোমাকে ছেড়ে দিতে পারবো মা, কিন্তু আমার স্ত্রীকে আমি ছাড়তে পারবো না, বউ ছাড়তে পারবো না।
ও কামাই করে খাওয়ায়, গার্মেন্টসে কাজ করবো, ও কাম করতে পারে না।
আপনার এখন দেখার মতো কি কেউ নাই পৃথিবীতে?
কেউ নাই আর থাকার মতো, মেয়েরা তো তাও শোনায়
মেয়েরাও পরের সংসার করে, তারাও এসে এখানে দিয়ে গেছে।
কষ্ট। হম
তো এখন এখানে দেখে কেটা? আমি তো ওনার বোনের সাথে কথা বলি, বলেন তো আসলে ঘটনা কি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওদিকে তাকান।
আমি বড় সখিনা, আমার স্বামীটা অসুস্থ, আমি কাজ করি গার্মেন্টসে। গার্মেন্টস থেকে কাজ করে হঠাৎ করে রাত্রে, পরশু দিন রাত্রে ফোন দেয় আমার মারে, আর আমরা রাখতে পারব না খালা, তুমি নিয়ে কি করবা? তখন আমি চিন্তা করলাম আমি একটা গার্মেন্টস কাজ করি, আমি আমার বোনের নিয়ে কি করব, অসুস্থ বোন। তখন কিছু বুদ্ধি না, ঠিক আছে দিয়ে যাও, কোথায় দিবা? কয় শাহআলী দরবার। আমি আবার বলতেছি আমি তো শাহআলী দরবার যাবো আজকে একটু, তে ঠিক আছে ওনেই দিয়ে যাও। তখন আমি কোনো বুদ্ধি না পেয়ে ভিক্ষা তো করতে পারবো না। তখন আমি পানির ডালা দিয়ে আমার সংসার রেখে আমার বোনের নিয়ে আমি রয়েছি। আমি তো আমার সংসারও নিতে পারি না, আমার স্বামীদের কাছে লজ্জা পাবো, কি খারাপ খারাপ কথা বলবো, ভিক্ষা করে খাই বা কিছু করে খাই, এর লেগে সব ফালাইয়া রাখাইছি। দুই বোন এখন মিরপুর শাহআলী বাজার আসছে, একটু আশ্রয় নিছি। আল্লাহ এখন কি করব জানি না, একটা বাসা বাড়ি বিশ্রাই তাও পাইতেছি না।
মানে কোনো বাসা বাড়িতে যদি আপনাদের দুই বোনকে থাকার ব্যবস্থা করে দেয়, কোনো কাজের ব্যবস্থা করে দেয়, আপনারা তাহলে কি আপনারা থাকবেন?
করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা কাজ করে খাবো, ভিক্ষা করবো না।
তো দেখেন, ভিক্ষা করবে না। দেখেন একজন মানে তার বোন, মানে যে বোন, সেই বোন কিন্তু তার বোনকে ফেলে যেতে পারলো না।
দেখেন
দেখেন কি করবে, তার সন্তানেরা তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সে তার স্বামীর কথা না চিন্তা করে তার এই যে বৃদ্ধ বোন, সেই বোনকে নিয়ে কিন্তু সে হযরত শাহ আলী মাজার থাকতেছে। এবং দেখেন এই যে সিগারেট, পান সিগারেটের একটা ঢালা নিয়ে সে বসে আছে, সে ভিক্ষাও করতে পারবে না লজ্জায়। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই যে দুইটা বোন তারা তারা কিন্তু এই হযরত শাহ আলী মাজার আছে। আপনারা যারা মাজারে আসবেন দয়া করে তাদের পাশে একটু দাঁড়াবেন। তাছাড়া আমি তাদের নাম্বার দিয়ে দেব। আর যদি কেউ এই যে খালাকে যদি কোনো কাজ দিতে পারেন কোনো জায়গায় একটা থাকার ব্যবস্থা,
ব্যাটারির অপারেটর,
ছয়টা ব্যাটারি অপারেটর ছিলেন না, আপনার সন্তানেরা কোথায়?
উলিং অপারেটর। হ্যাঁ, আমার সন্তানরা বিয়ে হয়েছে, ছেলে আমার দুইটা নাতিন আছে, তার মা নাই, দুইটা নাতিন আমি মাদ্রাসায় পড়াই, আমি কাজ করে পড়াই, আমি চোদ্দ পনেরো হাজার টাকা বেতন পাই, ওইটি দিয়ে আমি নাতিনগুলো রাখি। আমার ছেলে গাড়ি চালায়, ঠিক মতো দেখাশোনা করে না। আমার মেয়ে খুব সুখী, মেয়ে খুব সুখী, আমি মেয়েদের
দেখেন দুই মেয়ে সুখী আছে। আসলে মেয়ের সংসারে তো যেতে পারবে না, আত্মসম্মান বোধ আছে একটা মায়ের, কিন্তু আত্মসম্মান বোধ আছে যে আমি মেয়ের ঘরে যে কিভাবে আমি থাকি, জামাইকে যে ডিস্টার্ব করবো, পরের ছেলে।
যাই না।
কিন্তু দেখেন এই অবস্থা, কিন্তু এখন সে কিন্তু চাইলে তার ফ্যামিলির সঙ্গে সে থাকতে পারে, শুধু তার এই বোনের জন্য কিন্তু আজকে দেখেন সে রাস্তায় নেমে এসেছে। তো আপনাদের কাছে অনুরোধ করব, আমরা তাদের নাম্বার দিচ্ছি, নাম্বার এটা বিকাশ করা নাই, বিকাশ করতে পারবেন তো বিকাশ করতে পারবো।
পারবো।
আপনাদের তো অনেকে দেখেন, অনেকের মা ছিল, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সেই মা আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে। আপনার মা যদি থাকতো আপনার মায়েরও কিন্তু আপনি দিতেন, আপনার মাকে কিন্তু আপনারা সাহায্য সহায়তা করতেন। দেখেন এই যে একজন বৃদ্ধ মা, মনে করে তাকে আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটু এই মায়ের পাশে একটু দাঁড়াবেন, বিশ টাকা পঞ্চাশ টাকা জায়গায় যে যতটুকু পারেন। আর যদি পারেন তাদেরকে নিয়ে কোনো কোনো জায়গায় একটা ব্যবস্থা করতে থাকার, তাহলে সেই ব্যবস্থাটাই করে দিবেন। তো আমি তাদের নাম্বারটা দিচ্ছি zero one nine two three four nine eight one four five, এটা হলো ওনাদের নাম্বার। এই নাম্বারটা বিকাশ নাই, হয়তো বিকাশ করে ফেলবে। আপনারা দয়া করে দেখেন, অনেক হ্যাকার আছেন, অনেক ধরনের মানুষ আছেন যারা এরকম অসহায় মানুষের ভিডিও পেলে তাদের নাম্বার নিয়ে প্রতারিত করেন। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, জীবনে তো অনেক প্রতারিত করছেন মানুষকে, অনেক ধরনের ক্ষতি করছেন, দয়া করে উনি দুনিয়ার কিছু বোঝে না, ওনার ক্ষতি করেন না। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা দিবেন। আমি একটু এই যে খালার নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ওনার নাম্বার হলো zero one nine four double three two eight seven two three. আমি আবারও বলছি zero one nine four double three two eight seven two three. তো নাম্বার দুটোটাই কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই হলো নাম্বার। আপনারা যে যতটুকু পারবেন এই খালাদের পাশে দাঁড়াবেন। আমার কাছে খুবই খারাপ লেগেছে যে দেখেন এক গর্ভধারিণী মাকে সন্তান কিভাবে রাস্তায় এই শাহ আলী মাজারে ফেলে চলে গেল। তাও যদি উনি সুস্থ হতো, ওনার কিন্তু বাম পাওটা নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আজ থেকে এক বছর আগে সে অ্যাক্সিডেন্ট হয়ে তার
নাই, ভাদ্র মাস শেষ হলে।
এই ভাদ্র মাসের শেষ
এক বছর হয় না এখনো।
আর আঠাশ।
এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, যে যতটুকু পারবেন এই বৃদ্ধ মায়ের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই তাদেরকে সাহায্য সহায়তা করতে পারবেন না, দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে যেন এই দুই মায়ের দায়িত্ব এমন কোন সন্তান নেয়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।